আসসালামু আলাইকুম দর্শক, চলুন ঘুরে আসি জাফলংয়ের পাথরের নদী, মেঘে ঢাকা পাহাড় আর চা বাগানের চিরসবুজ অপরূপ এক রাজ্য থেকে। স্বপ্ন যেন বাস্তবে ধরা দেয় এমন একটি জায়গা জাফলং। বাংলাদেশের সিলেট জেলার প্রকৃতির কোলে অবস্থিত এই জাফলং যেন এক চিরসবুজ জাদুকরী রাজ্য। সিলেট শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত জাফলং। আদিবাসীদের গ্রাম, চা বাগান আর লাল মাটির পথ এক অনন্য অভিজ্ঞতা। জাফলংয়ের মূল আকর্ষণ হলো পিয়াই নদী। নদীর জল এতটা স্বচ্ছ যে পাথরের উপরে হেঁটে চলা যায়, যেন কাচের উপর হাঁটছি। শীতল পানির মাঝে নৌকা ভ্রমণ এক কথায় অনন্য। জাফলং জিরো পয়েন্টে যাওয়ার সময় নদীর ধারে ওপেন মার্কেট পর্যটকদের জন্য একটি আকর্ষণ। দোকানগুলোতে সাজানো থাকে মূলত রং বেরঙের আকর্ষণীয় জিনিস, পাথরের উপর আর্ট করা ছবি ও নাম, কসমেটিক সামগ্রী, জামা কাপড় ও বিভিন্ন পাহাড়ি জিনিসপত্র। এখানে মামার বাজার জাফলং অন্যতম প্রধান বাজার, যেখানে স্থানীয় কারুকাজ, খাদ্যদ্রব্য, লাইফস্টাইল সামগ্রী পাওয়া যায়। জাফলংয়ের পেছনে মেঘে ঢাকা মেঘালয়ের পাহাড় যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যায়। আর এখানেই রয়েছে দেশের অন্যতম পাথর উত্তোলন কেন্দ্র। পাহাড়ি ঝর্ণা ও ভারতীয় পাহাড় স্পষ্ট দেখা যায়। অদূরে বাংলাদেশের বিখ্যাত মাতারকান্দি ঝর্ণা। বর্ষাকালে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্যে মন হারিয়ে যায় প্রকৃতির মাঝে। জাফলং ঘুরে না দেখলে অপূর্ণ থেকে যায় খাসি আদিবাসীর গ্রাম ও তাদের জীবন ধারণ সম্পর্কে জানা। পান চাষ, বাঁশের তৈরি ঘর, সবাই যেন এক ভিন্ন জগৎ। আর চা বাগানের সবুজ গালিচা চোখে প্রশান্তি এনে দেয়। চা বাগানের মাঝে দাঁড়িয়ে ছবি তোলার দৃশ্য আবেগ ধরিয়ে দেয় ক্যামেরায়, আর মনে থাকে সারা জীবন। জাফলং শুধু একটা বিনোদন স্পট নয়, প্রকৃতির সান্নিধ্য, পাহাড়ের ছায়া, নদীর জল আর সরল মানুষের হাসি, সব কিছুই মিলেই তৈরি হয়েছে জাফলংয়ের জাদু। যদি আপনি প্রকৃতি ভালোবাসেন তাহলে একবার জাফলং গিয়ে দেখে আসতেই হবে। ধন্যবাদ আমার সঙ্গে এই ভ্রমণে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অনুভূতি। আর এরকম নতুন ভ্রমণের গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।